Hey what's up guys, welcome to our new video. আমি রণবীর, তোমরা দেখছো RANABIRLIFESTYLEBLOG। যা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি করে নাও ঝটাফট। এই চ্যানেলে ভালো ভালো blog ভিডিও আপলোড করা হয়। যাই হোক, তো আজকে টপিকটা হচ্ছে একটু অন্যরকম, আলাদা, ভিন্ন। কারণ হচ্ছে আজকে একটা জীবনের অন্যতম দিন। মানে আমরা বারো মাস বাইরে থাকি, হ্যাঁ বারো মাস বলা ভুল, দশ মাস বাইরে থাকি, দু মাস বাড়িতে যাই। সেই আনন্দটাই আজকে শেয়ার করব। সামনে election, তো তাই তার জন্য vote দেওয়ার জন্য আগামীকাল বাড়িতে যাব, তার জন্য ছোট্ট একটা ভিডিও শ্যুট। যারা মেসে থাকে বা পড়াশোনার জন্য বাইরে থাকে তাদের জন্য এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেখো, যারা বাইরে থাকো তারা এই ভিডিওটার সাথে একমত হবে বা সহমত হবে, কিছু রিলেটেড করতে পারবে। কারণ এই ভিডিওটা কী বলতো, যখন দশ মাস মানে বাইরে থাকবে না, যখন দু মাস বাড়িতে যাবে না, সেই যে খুশি, সেই যে সেই মুহূর্তটাকে যে আনন্দ, জাস্ট বলে বোঝানো যাবে না। আর আমি শুধু দিন গুনছিলাম কখন বাড়ি যাবো, কখন বাড়ি যাবো। ফাইনালি কালকে হ্যাঁ বাড়ি যাচ্ছি ভোটের জন্য। যাই হোক, তো বাড়ির পরিবেশ আর আর বাইরের পরিবেশ মানে মেসের পরিবেশ সম্পূর্ণ আলাদা। সেটা কী করে বোঝাই, এই অনুভূতিটা বলে বোঝানো যাবে না। যাই হোক, যারা বাইরে থাকো তারা আশা করি এই অনুভূতিটার সাথে মানে আমি কি বলতে চাইছি বা কী বোঝাতে চাইছি সেটা তোমরা বুঝতে পারছো। আর যারা তো বাড়িতে আছে তার তাদের তো বোঝানোর মতন কিছুই নেই, কারণ তারা সেই ফিলটা নেবে না ভাই, নেবে না। হাজার চেষ্টা করলেও আমাদের মধ্যে সেই ফিলটা আসবে না। যাই হোক, তো আমি খুব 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 হ্যাপি। আর কালকে বাড়ি যাব, তো তাই জিনিসপত্র সব গুছিয়ে নিলাম আর ছোট্ট একটা ভিডিও শ্যুট করে নিলাম। আর তো চলো, আর বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি বৃষ্টি আসবে ভাব, আর বাকিটা এই ভিডিওতে দেখো।
এত সুন্দর ওয়েদারে বাইরে হচ্ছে বৃষ্টি আর ভেতরে হচ্ছে মজা। যাই হোক, এত সুন্দর ওয়েদারে আমাদের বাইরের যে প্রকৃতি সেটাকে হচ্ছে কি বলে ওটাকে অনুভব করতে করতে এখানে পাবলিকরা খাচ্ছে। দেখো, ওয়াও একটা ফিল, তাই না ভাই? এখানে আমাদের ব্রাহ্মণ বাবু, উনি ব্রাহ্মণ হলেও কি হয়েছে সব কিছু খায়, পেঁয়াজও খায়, দেখেছো তো? পেঁয়াজ খাচ্ছে, দেখেছো তো? লাই লজ্জাও নেই একটু এক ফোঁটা। আর সে তো সে তো সবচেয়ে বেশি বেশি খায়, সমস্যা নেই। যাই হোক যাই হোক গাইস, তো এই ওয়েদার সুন্দর একটা ওয়েদার, বাইরে কত সুন্দর বৃষ্টি হচ্ছে দেখেছো? আর এই ওয়েদারে আমাদের খাওয়া দাওয়া চলছে, সাথে আছে, হ্যাঁ সব খাওয়া দাওয়া শেষ তো। যাই হোক, সাথে ছিল একটা কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে, আর কি ছিল পটল, আর কি ছিল বেগুন দিয়ে একটা চচ্চড়ি টাইপ তরকারি টাইপ হয়েছিল। আর সাথে আছে পাঙাশ, পাঙাশ মাছের ঝোল। ও জাস্ট আসাম আসাম। তুই হাত বাড়ছিস যে ঝরে ঝরে হচ্ছে, একান্ত আপন, ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
ঝরে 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 পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
যাই হোক, সেই একটা স্বাদ, জাস্ট আমেজিং। হ্যাঁ, মাছের স্বাদটাও সেই। এই মাছটা কালকে বিড়াল বিড়াল খেয়ে নিয়েছিল এই সৌরভের জন্য, তাই তো সৌরভ? গাইস, ব্লগটা আমি করতাম না, আমরা খেতে বসেছিলাম ভেতরে, সেখান থেকে আমাদের ডেকে নিয়ে এসছে এই ছেলেটা, নিয়ে এসে এখন বলছে খাওয়ার সময় কথা বলতে নেই। ভাবা যায় কি আর বলবো। যাই হোক, আমরা খাই, ততক্ষণ এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো তোমরা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। হ্যাঁ, ভালোভাবে চাট।
blog শেষ হলো।